আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলের ফ্রাইড রাইসের রেসিপি। ফ্রাইড রাইস তৈরির জন্য প্রথমেই ভাত রান্না করে নেব। এখানে হাফ কেজি থেকে একটু বেশি পোলাও চাল নিয়ে নিয়েছি এবং পরিমাণ মতো লবণ দিয়েছি। 2 টেবিল চামচের মতো তেল ব্যবহার করছি যাতে ভাতগুলো ঝরঝরে হয়। ভাত রান্না হয়ে গেলে একটি স্ট্রেনারে নিয়ে পানি ঝরিয়ে নেব। ফ্রাইড রাইসের ভেজিটেবলসের জন্য এখানে 2 কালারের ক্যাপসিকাম, বাঁধাকপি এবং গাজর নিয়ে নিয়েছি। আপনারা পছন্দের মতো ভেজিটেবলস অ্যাড করতে পারেন। আমাদের মাংস রেডি করা আছে, উপকরণগুলো আমি স্ক্রিনে লিখে দিয়েছি। অল্প পরিমাণ গোলমরিচ ও লবণ দিয়ে 2টি ডিম ফাটিয়ে নিয়েছি। এখন একটি প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে আমাদের মিক্স করা ডিমটি স্ক্র্যাম্বল করে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেলে আমরা উঠিয়ে নেব এবং আমাদের ম্যারিনেট করা মাংস প্যানে দিয়ে দেব। ভালোভাবে নেড়েচেড়ে আমরা মাংসটা ভেজে নেব। এই যে আমাদের স্ক্র্যাম্বলড এগ আর মাংস রেডি। এখন আমরা চলে আসবো মেইন রান্নায়। 2 টেবিল চামচের মতো বাটারের মধ্যে কুচি করা আদা, রসুন এবং পেঁয়াজ কিছুক্ষণ নেড়েচেড়ে নেব। একটু ভাজা হলে এখানে আমাদের কুচি করে রাখা গাজর দিয়ে দেব এবং একটু পরে আমরা আমাদের ক্যাপসিকাম ও কুচি করা কাঁচামরিচ অ্যাড করে দেব। ভেজিটেবলগুলো ভালোভাবে সটে করে নিয়ে আমাদের ডিম ও মাংস মিক্স করে দিচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে আমাদের কুচি করা বাঁধাকপি দিয়ে দেব। বাঁধাকপি অল্প কিছুক্ষণ সটে করে নিয়ে আমাদের রান্না করা ভাত দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলো ভালোভাবে মিক্স করতে হবে। একটু মিক্স করে এখানে অল্প পরিমাণ সয়া সস এবং টেস্টিং সল্ট, একটু চিনি এবং সাদা গোলমরিচ গুঁড়া দিয়ে আবারও ভালোভাবে নাড়ব। এই তো আমাদের রান্না শেষ, এখন পরিবেশন করার পালা। তো কেমন লাগলো এই ফ্রাইড রাইসের রেসিপিটি কমেন্টে অবশ্যই জানাবেন এবং লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।